আজ সোমবার 10ই ফেব্রুয়ারি 2025 থেকে শুরু হয়েছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শেষ হবে 20 ফেব্রুয়ারি 2025। প্রশ্নপত্র ফাঁস রুখতে এবারও কড়া পদক্ষেপ গ্রহণ করেছে বোর্ড। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্র কড়া নিরাপত্তার ব্যবস্থায় মোড়া ছিল বলে জানা যায়। পরীক্ষা কেন্দ্রের বাইরেও মোতায়েন ছিল পুলিশ। ঠিক সেই মতো মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার বিভিন্ন স্কুলগুলিতে এবছর পরীক্ষা কেন্দ্র ছিল, যার মধ্যে প্রতি বছরের মতো এবারও পাঁচগ্রাম হাই স্কুলটিতে মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র হয়। এই স্কুলটিতে এবছরের মোট পরীক্ষার্থী ছিল 416, যার মধ্যে প্রথম দিনটিতে বাংলা ভাষা বিষয়ের পরীক্ষায় পরীক্ষার্থীরা উপস্থিত ছিল 411 বলে জানান পাঁচগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক। পরীক্ষা শুরু হওয়ার সময় থেকেই শান্তিপূর্ণভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়। পরীক্ষা শুরু হওয়ার আগেই নবগ্রাম থানার পুলিশ প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে একটি করে পেন ও চকলেট দিতে থাকে। নবগ্রাম থানার এই ধরনের উদ্যোগকে পরীক্ষার্থীদের অভিভাবকেরা সাধুবাদ জানিয়েছে। পরীক্ষা কেন্দ্রটিতে প্রত্যেক পরীক্ষার্থীদেরকে বোর্ডের সমস্ত নিয়ম মেনেই পরীক্ষা কেন্দ্রটিতে দায়িত্বে থাকা শিক্ষকেরা পরীক্ষা কেন্দ্রের ভিতরে ঢোকায়। অর্থাৎ ঠিক 10টার সময়ে কেন্দ্রটিতে পরীক্ষার্থীরা ঢুকতে থাকে। এরপর ঠিক 10টা 45 মিনিটেই পরীক্ষা শুরু হয় এবং পরীক্ষা শেষ হয় দুপুর 2টোর সময়ে। পাঁচগ্রাম হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রটি পরিদর্শন করেছেন নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত এবং লালবাগের সার্কেল ইন্সপেক্টর রবি মালাকার। এক কথায় এই কেন্দ্রটি কড়া নিরাপত্তার মধ্যে দিয়েই প্রথম দিনের বাংলা ভাষার পরীক্ষাটি শেষ হয়। পাঁচগ্রাম হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে আসা অভিভাবকেরা এবং পরীক্ষার্থীরা কে কি বলেছেন শুনুন।
আজকের পরীক্ষাটা সুস্থভাবেই হয়েছে, সরকারি নিয়ম মেনে হয়েছে। আজকে পাঁচজন প্রেজেন্ট ছিল 411 জন, 411 জন পরীক্ষা দিচ্ছে। টোটাল অ্যালটমেন্ট এখানে হচ্ছে 416 জন, তার মধ্যে 411 জন প্রেজেন্ট ছিল আর অ্যাবসেন্টি হচ্ছে পাঁচজন। মেল হচ্ছে টোটাল 190 জন, ফিমেল 221 জন। হ্যাঁ, তারা সুস্থভাবেই পরীক্ষা দিয়েছেন, সমস্ত নিয়মকানুন মেনেই পরীক্ষাটা হয়েছে। এই সিকিউরিটির ব্যাপারটা, ইন্টারনাল সিকিউরিটির ব্যাপার দায়িত্বটা আমাদের অফিসার ইনচার্জ এবং মানে সেন্ট্রাল সেক্রেটারি। মানে এক্সটার্নাল যে বাইরের যে সারাউন্ডিং, তার সিকিউরিটির দায়িত্ব পুলিশ দপ্তর, ওটা দেখছেন। স্বয়ং পুলিশ অফিসার মানে অফিসার ইনচার্জ ওসি এসেছিলেন, তো নবগ্রাম থানার ওসি এসেছিলেন, তার অ্যাসিস্ট্যান্টও এসেছিলেন। যেগুলো করা দরকার সেটাও করেছে, কোনো অনিয়ম কিছু ঘটেনি।
কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন সহজ ছিল, শর্ট কোশ্চেনে একটু ঘোরানো হয়েছিল, কিছু কিছু বড় কোশ্চেন যেগুলো ছিল সেগুলো একটু একটু ঘুরিয়ে দেওয়া হয়েছিল, যেগুলো বুঝতে একটু সময় লেগেছে, কিন্তু অ্যাজ ওয়েল ভালোই হয়েছে। এবং তাছাড়াও যে রচনাগুলো পড়েছিল রচনাগুলো সহজ ছিল, রচনাটা কমন ছিল, ঠিক আছে।
হ্যাঁ, কেমন, যেমন আশা করেছিলে সেরকমই কি হয়েছে?
হ্যাঁ, যেমন আশা করেছিলাম অনেকটা কাছাকাছি তেরকম সেমন সেভাবেই হয়েছে, একটু তো কঠিন হবেই।
কোন স্কুল থেকে আসছো?
Nabagram BCM girls high school.
কোন স্কুলে ছিল তোমার?
আমার পাঁচগ্রাম হাই স্কুলে ছিল।
কোথায়, কোন কোন স্কুলে?
নবগ্রাম স্কুল গার্লসের।
আপনার ভাগ্নি?
ভাগ্নি আমার অর্পিতা মণ্ডল। একটা পেন দিয়েছে আর রবার দিয়েছে।
এক কথায় ভূমিকা ভালো প্রশাসন।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রভাত মণ্ডল।
বাড়ি?
বীরভূম, শীতলগ্রাম বাড়ি।
Thank you.
কে দিচ্ছে আপনার?
আমার ভাগ্নি দিচ্ছে।
কি নাম?
অর্পিতা মণ্ডল।
কোন স্কুল থেকে?
Nabagram girls school.
কোন স্কুলে দিচ্ছে?
পাঁচগ্রাম।
Panchgram high school.
আমার ছোট বোনের মাধ্যমিক পরীক্ষা আছে, আজকে প্রথম দিন পরীক্ষা, তাই পাঁচগ্রাম হাই স্কুলে এসেছি।
প্রিপারেশন কেমন হয়েছে বলে মনে
মোটামুটি নিয়ে এসে দেখা যাক, কিছুক্ষণের মধ্যে তো শুরু হবে পরীক্ষা। প্রশাসনের দিক দিয়ে খুবই সহযোগিতা, রুম টুম খুঁজে দিচ্ছে, সবই ঠিকঠাক আছে,
হচ্ছে?
সব কিছু সুবিধা আছে এবং খুব ডিসিপ্লিনে রুম খুঁজে দিচ্ছে সবাই।
আচ্ছা, কেমন প্রিপারেশন নিয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
নিয়ে এসে মোটামুটি এখন দেখা যাক, ভালোই বলে এখন। দেখা যাক।
কি নাম তার?
সোনাম ঘোষ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি পাঁচগ্রাম থেকে আসছি, নবগ্রাম, আমার ক্যান্ডি বোনের বাড়ি নবগ্রাম।
কোন? ও, নবগ্রাম।
আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে।
কেমন প্রিপারেশন নেওয়া আছে?
মোটামুটি এখন পর্যন্ত তো ভালোই, হ্যাঁ, সমস্ত বিষয়ের ওপরে আমরাও খুশি। আগে পরীক্ষাগুলো রেজাল্ট ভালো করে, তো মাধ্যমিকের রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব আমরা।
আজকে প্রথম দিন নাকি?
আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন ল্যাঙ্গুয়েজ গ্রুপ বেঙ্গলি দিয়ে শুরু হবে।
আচ্ছা, আর কতদিন চলবে পরীক্ষাটা?
পরীক্ষাটা 20 তারিখ পর্যন্ত, এমনিতে 26 পর্যন্ত সমস্ত বিষয় আছে। আমার মেয়ে 20 তারিখে শেষ হয়ে যাবে।
প্রশাসনিক সহযোগিতা কেমন পাচ্ছেন আজকে?
হ্যাঁ, খুব সুন্দর। এখানে প্রশাসনিক সহযোগিতা প্রথম থেকেই ভালো। আর আমার আগে, এখন আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আগে আমার বোন পরীক্ষা দিয়েছে। সমস্ত বিষয়ের দিকে কোনো রকম আমরা অভিযোগ করতে পারবো না।
আগে থেকে কি এখন কিছুটা হলেও উন্নত?
অনেক অনেক অনেক। আমিও এখানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সেই সময় আর এই সময় অনেক পার্থক্য, অনেক উন্নতি হয়েছে।
আসছেন কোথা থেকে?
আমার বাড়ি নবগ্রাম।
ক্যান্ডিডেটের নাম কি?
আমার মেয়ের নাম সায়নী মণ্ডল, নবগ্রাম BCM girls school থেকে পরীক্ষা দিচ্ছে।
আপনার নামটা?
আমার নাম মানব মণ্ডল।
বলাই প্রমাণিকের রিপোর্ট, KTN Panchgram news.